আমি একাই রাজকুমার, এই যে গানটা গতকাল এসছে, এই গানটাকে নিয়ে রীতিমতো কিন্তু প্রচণ্ড লেভেলের কিন্তু ট্রোলিং হচ্ছে এবং ট্রোলিং হওয়ার মেন এবং প্রধান যে কারণটা সেটা হচ্ছে এটার লিরিক্স, যার লিরিক্স কিন্তু লিখেছেন ফেরারি ফরহাদ। তো এখন বিষয়টা হচ্ছে এই গানটা যেভাবে শুরু হয় সেই গানটার যে লিরিক্সগুলো বলা হচ্ছে বা লিরিক্সগুলো লেখা হয়েছে যেভাবে, সেটা সত্যি বলতে না গ্রহণযোগ্য নয়। এটা সত্যি বলতে গ্রহণযোগ্য নয়। এবং এই ধরনের তোমরা যারা সত্যিকারের শাকিব খানকে ভালোবাসো, তারা চাও যে শাকিব খানের প্রত্যেকটা সিনেমা সাকসেসফুল হোক, প্রত্যেকটা সিনেমা ভালো চলুক বক্স অফিসে, অ্যাটলিস্ট রাজকুমার ভালো চলুক বক্স অফিসে, তারা টু বি অনেস্ট তারা মন থেকে বলতো তোমাদের এই লিরিক্সটা কি আদৌ ভালো লেগেছে? লিরিক্সটা কি সত্যি বলতে গ্রহণযোগ্য হয়েছে? টু বি অনেস্ট আমি শাকিব খানকে অলওয়েজ সাপোর্ট করে এসেছি, সাপোর্ট ইন ফিউচারেও কিন্তু করব এবং প্রচুর আমি কিন্তু ভিডিওস বানাই শাকিব খানকে নিয়ে। তা বলে এটা নয় যে তাকে দিয়ে যা খুশি করানো হবে এবং সেটা মানে জাস্ট মেনে নিতে হবে। এটা সত্যি বলতে আমি তো অ্যাটলিস্ট মেনে নিতে পারছি না। এটা মেনে নেওয়াটা প্রচণ্ড কিন্তু টাফ। এবং টাফের থেকেও মানে বড় কথা, রিয়াকশন ভিডিও বলি বা এই সংক্রান্ত আমি যা ভিডিওস করেছি প্রত্যেকটার ক্ষেত্রে না খারাপ ফিডব্যাক এসছে, মানে প্রত্যেকটা অডিয়েন্স কিন্তু এটাকে খারাপ বলেছে। তোমরা টু বি অনেস্ট প্রচুর এমন এমন সাকিবিয়ান্স আছে যারা এই গানটাকে রীতিমতো নোংরা থার্ড ক্লাস কিন্তু বলেছে, এবং এটা কিন্তু বলেছে একমাত্র লিরিক্সের জন্য। এটা একটা লিরিক্স হয়েছে ভাই, এটা আদৌ কি একটা গানের কথা? লিরিসিস্ট যে কি খেয়ে এই গানটা লিখতে বসছিল আমি জাস্ট এখন ভাবছি। সুই সুখী খোঁচাতে, আরও যে কী সব কী সব আছে, ছাতা সুখী বর্ষাতে নয় কী সব আছে রয়েছে এই সমস্ত বিষয়পত্রগুলো, বাচ্চা সুখী মোয়াতে, এগুলো কি ধরনের লিরিক্স? গত কয়েক বছরের মধ্যে বাংলাদেশের সিনেমার মান কিন্তু আগের থেকে অনেক উন্নত হয়েছে। তোমরা দেখো রায়হান রাফির যে প্রজেক্টটা এসেছিল সুড়ঙ্গ, তার ওই যে রোম্যান্টিক গানটা ছিল গা ছুঁয়ে বলো, গানটা কতটা ভালো ছিল, কতটা সুন্দর ছিল। তার লিরিক্স থেকে স্টার্ট করে তার যে গানটা গেয়েছেন তার ভয়েস দুর্দান্ত কিন্তু ছিল। যার প্রশংসা আমি করছি সেটা সত্যিই প্রশংসার যোগ্য, কিন্তু এটা প্রশংসার যোগ্যই নয়। ফেরারি ফরহাদের কাছ থেকে it is not expected. এবং শাকিব খানকে আমি রিকোয়েস্ট করব যে এই ধরনের মিউজিক ডিরেক্টর বা এই ধরনের কাজে যেন ইন ফিউচারে না কাজ করেন। এটা লিরিক্স হয়নি এবং লিরিক্সের জাস্ট মা বাপ নেই। তোমরা কারা কারা এই গানটা শুনেছো এবং তোমাদের লিরিক্স নিয়ে কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।